আর কতদিন হিন্দুরা নিশানা হবে? তাহলে শেষ পর্যন্ত কি বাংলা থেকে হিন্দুরা বিদায় হবে? এক মাসে একের পর এক হামলা, প্রশাসন নিঃশব্দ। মাত্র এক মাসের ব্যবধানে রাজ্যের বিভিন্ন প্রান্তে হিন্দু সম্প্রদায়ের ওপর ধারাবাহিকভাবে আক্রমণ, উদ্বেগ বাড়ছে। Malda, মুর্শিদাবাদ, মথাবাড়ি, মহেশতলা এবং এবার পুরনো মালদহের লক্ষ্মীপুর গ্রাম। গতকাল একটি ধর্মীয় অনুষ্ঠানের সময় লক্ষ্মীপুরে সংঘবদ্ধ সশস্ত্র হামলা চালানো হয় হিন্দু বসতিতে। দুষ্কৃতীদের হাতে ছিল লাঠি, রড ও ধারালো অস্ত্র। ঘরবাড়ি ভাঙচুর, দোকান লুটপাট, স্থানীয় গ্রামবাসীদের মারধর, এ যেন পরিকল্পিত হিংসার চিত্র। প্রশাসন কি করছিল তখন? সত্যি কি ঘটনাস্থলে পৌঁছেছিল সময় মতো, নাকি চুপচাপ দাঁড়িয়ে সব দেখছিল? এর আগে 11ই জুন মহেশতলায় তুলসী মঞ্চ ঘিরে হিংসা ছড়ায়, শিব মন্দিরে ভাঙচুর, দোকানে আগুন। প্রশাসনিক নিষ্ক্রিয়তা নিয়ে শুরু হয়েছে প্রশ্ন। প্রশ্ন উঠেছে পুলিশের ভূমিকা নিয়ে। হাইকোর্ট ইতিমধ্যে মহেশতলা ঘটনা তদন্তের নির্দেশ দিয়েছে। তদন্তে উঠে এসেছে প্রশাসনের ব্যর্থতা, রাজনৈতিক প্রশ্রয়, তুষ্টিকরণের নগ্ন চিত্র। এবার পুরাতন Malda, এর আগেও Malda ও মুর্শিদাবাদ, এগুলো কি সত্যি বিচ্ছিন্ন ঘটনা নাকি পরিকল্পিত ষড়যন্ত্র? আজ প্রশ্ন বাংলার মানুষের প্রতি, যদি এই আগুন আপনার বাড়ির সামনে এসে দাঁড়ায় তখনও কি আপনি চুপ থাকবেন? আজ যদি প্রতিবাদ না করেন, কাল হয়তো সেই অধিকারটাই থাকবে না। এবার আর রক্ত নয়, জবাব চাই। এই ঘটনার পরবর্তী আপডেট নিয়ে খুব শীঘ্রই আবার ফিরে আসব। ততদিন চোখ রাখুন voice of Bankura, বাংলার পক্ষে নির্ভীক কণ্ঠে। এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।